ডাক্তার শফিকুর রহমান নিউ ইয়র্কে যেটা বলেছেন যে এই ক্ষমা আমরা কমপক্ষে তিনবার চেয়েছি। গোলাম আজম চেয়েছেন, মতিউর রহমান নিজামী চেয়েছেন, আমিও চেয়েছি। কিছুদিন আগে এটিএম আজহারুল ইসলাম যখন কারামুক্ত হলেন তখন আমি বলেছি শুধু ৭১ নয়, ৪৭ সাল থেকে শুরু করে জামায়াতের দ্বারা কারো যদি ক্ষতি হয়ে থাকে তাহলে নিঃশর্ত ক্ষমা চাই। জামায়াতের আমির বলেছেন আজকের দিন পর্যন্ত আমরা ভুল করিনি, এই কথা বলবো কিভাবে? আমরা মানুষ, আমাদের ১০০টির মধ্যে ৯৯টি সিদ্ধান্ত সঠিক, একটি তো ব্যাঠিক হতে পারে। সেই ব্যাঠিক সিদ্ধান্তের কারণে আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে আমার মাফ চাইতে অসুবিধা কোথায়? এখন মাফ চাওয়ার পরে বলে এই ভাষায় চাইলে হবে না, ওই ভাষায় চাইতে হবে। বিনা শর্তে মাফ চাইলাম, কোনো শর্ত দিলাম না, তারপর আর বাকি থাকে কোথায়? জামায়াত কি বাংলাদেশের মানুষের কাছে এবার ক্ষমা পাবে কিনা?
ক্ষমা পাবে কি পাবে না এটা তো আসলে একটা সমষ্টিগত সিদ্ধান্ত। তবে ওনার বক্তৃতায় উনি একটা চমৎকার যুক্তি দিয়েছেন। পুরো বক্তৃতাটা তো কেউ উল্লেখ করছে না। আমার ওনার বক্তৃতা ভালোই লাগে, খুবই নম্র ভদ্র মানুষ, এমনকি অসুস্থ যখন হয়ে যান তখনও তিনি বক্তৃতা বন্ধ করেন না। তো উনি বলেছেন যে তখন পাকিস্তান ছিল এবং তারা পাকিস্তান রক্ষা করতে চেয়েছিলেন এবং পাকিস্তান রক্ষার জন্য তারা পাকিস্তানকে সমর্থন করেছিলেন, কিন্তু পরে ১৪ই ডিসেম্বর ১৫ই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে তো মানে তদানীন্তন পূর্ব পাকিস্তানে তো পাকিস্তানের পতাকা উড়েছে, আওয়ামী লীগের বহু লোক পাকিস্তানি সরকারের বেতন নিয়েছেন, উনি এগুলাও ওই বক্তৃতায় বলেছেন। কিন্তু বিষয়টা হলো ৪৭ থেকে ৭১ পর্যন্ত যে ক্ষমা, সেই ক্ষমার মধ্যে কি শুধু এই পূর্ব পাকিস্তানের যেটা পরে বাংলাদেশ হয়েছে শুধু আমরাই আছি, নাকি পশ্চিম পাকিস্তানে ৪৭ থেকে ৭১ পর্যন্ত যে পাকিস্তানকে তারা টেকাতে চেয়েছিলেন তাদের কাছেও ক্ষমা চাইছেন? কারণ একদিকে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে তখন তো পশ্চিম পাকিস্তানের বাকি অর্ধেক তো দুঃখিত হয়েছে। তো ৪৭ থেকে এই যে ৭১-এর ১৫ই ডিসেম্বর পর্যন্ত তারা যে পারলেন না পাকিস্তান বাঁচাতে, সেটার জন্য কি তাহলে ক্ষমা হবে? ক্ষমাটা স্পেসিফিক হতে হবে ৭১ সালের জন্য। মানুষ কিন্তু তাদেরকে ৪৭ থেকে ক্ষমা চাইতে বলে নাই, কারণ একটা রাজনৈতিক দল বহু সিদ্ধান্ত নিতে পারে, সকল সিদ্ধান্তের জন্য একটা জনগণের কাছে কিংবা এইভাবে ব্ল্যাঙ্কেট ক্ষমা প্রার্থনা করার কোনো প্রয়োজনীয়তা নাই।